Job Guide আজ আমরা নিয়ে এসেছি SSC GD Constable দু হাজার পঁচিশের রিজনিং ক্লাস টোয়েন্টি ফোর নিয়ে, যার মধ্যে আজকের আমরা তেরো দুই দু হাজার পঁচিশের শিফট থ্রিতে আসা সমস্ত রিজনিংয়ের সমাধান করবো। আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে অলরেডি তেইশটা ক্লাস দেওয়া হয়ে গেছে, তা দেখো অবশ্যই দেখে নিও। আগামী পরীক্ষার জন্য এই ধরনের প্রশ্ন প্র্যাকটিস করে যাওয়াটা কিন্তু খুবই দরকার। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন বলছে এখানে G H I J M N O একটা টেবিলের কেন্দ্রস্থলে অবস্থিত বৃত্তাকার টেবিলের দিকে বসে রয়েছে। টোটাল কজন আছে এখানে? সাতজন আছে। ভেতর দিকে মুখ করে বসে আছে এক দুই তিন চার পাঁচ ছয় আর হচ্ছে এই সাত। তো এখানে বলছে এন হচ্ছে আই এর বাম দিকে থার্ড আর এম এর বাম দিক থেকে কাউন্ট করলে আই এবং এম এর মধ্যে বলছে কেবল একজন ব্যক্তি বসে। তো দেখো যদি আমি এমকে এখানে রাখি, বাম দিক থেকে কাউন্ট করছি মানে এই দিক থেকে কাউন্ট করছি, তাহলে এখানে এমটা আর আই এর মধ্যে কিন্তু বলছে এখানে একজন ব্যক্তি বসে। আর অন্যদিকে বলছে এন হচ্ছে আই এর বাম দিকে থার্ডে, তাহলে বাম দিকে থার্ড মানে সাথে এন এখানে বসছে, ঠিক আছে। আর কি বলছে এখানে ও এর ডান দিক থেকে কাউন্ট করলে জে এবং ওর মধ্যে কিন্তু ও আর জে এর মধ্যে কিন্তু দুজন ব্যক্তি বসে আছে, এরমভাবে দুজন ব্যক্তি বসে আছে। তো দেখো এরম জায়গায় পজিশন কি হতে পারে, তো এখানে ও এইখানে বসালে দুটো গ্যাপ দিয়ে আমি এখানে ও বসাই, তাহলে এখানে কিন্তু দুটো গ্যাপ দিয়ে জে এখানে বসবে না। যদি এখানে ও বসাই, যদি এখানে ও বসাই তাহলে এখানে দুটো গ্যাপ দিয়ে জে হতে পারে। যদি এখানে ও বসাই দুটো গ্যাপ দিয়ে জে এখানে হতে পারে, এখানে বসালে আর হবে না। দুটো পজিশন আছে এখানে বসানোর মতো। আচ্ছা এইচ হচ্ছে এখানে আবার জে এর প্রতিবেশী, তাহলে ও এর ডান দিকে জে বসবে, ও এর ডান দিকে দুঘর বাদে জে, জে ঠিক পাশে আবার কিন্তু এইচ বসবে, ঠিক আছে। আচ্ছা আমি বরঞ্চ বসাতে আমি করি, তো আমি ধরলাম সাপোজ আমি এইখানটায় ও রাখছি, তাহলে এখানে ও রাখছি মানে দুটো ঘর বাদ দিয়ে তাহলে ডান দিকে এইখানে জে বসবে, জে ঠিক পাশে হচ্ছে এইচ বসবে, কারণ এইচ হচ্ছে এখানে জে এর নিকটতম প্রতিবেশী। তাহলে জি পড়ে আছে এই দিকটাতে, একা এখানে পড়ে আছে, তো প্রায় ঠিকই আছে। জি এর ডান দিকে থার্ডে কে আছে দেখো এম ও, তারপর দেখো এন আছে, এন হচ্ছে এখানে থার্ডে আছে, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, তো এখানে বলতে দুটো সমান্তরাল সারিতে বলছে আটজন লোক বসে আছে, প্রত্যেকটাতে বলছে চারজন করে, ঠিক আছে। তো চারজন মানে এরকম এরকম চারজন, ওপরের দিকে চারজন আছে নিচের দিকে মুখ করে, আর এখানে বসে আছে চারজন এরকমভাবে, ঠিক আছে। তো এখানে আছে কে কে, ওপরে আছে হচ্ছে এম এ আর কে আছে, আর তলায় আছে হচ্ছে পি ও এস টি বসে আছে। তো একজন আরেকজনের মুখোমুখি বসে আছে। টি হচ্ছে এম এর ডান দিকে বসা ব্যক্তির, এম যেখানে আছে তার ডান দিকে যে থাকবে তার মুখোমুখি হচ্ছে এখানে টি। টি এবং পির মধ্যে কেবল একজন ব্যক্তি বসে আছে, টি আর পির মধ্যে এরকম হতে পারে বা পি ড্যাশ টি এরকমও হতে পারে, ঠিক আছে। আচ্ছা আর কি বলছে এখানে ও আর পির মধ্যে বলছে দুজন ব্যক্তি বসে আছে, এটা আবার পি ডবল ড্যাশ ও হতে পারে। পি হচ্ছে আবার এখানে কে এর বাম দিকে দ্বিতীয় বসা ব্যক্তির মুখোমুখি, কে এর বাম দিকে, দেখো কে এখানে কোথাও একটা বসছে, কে এখানে বসছে তার বাম দিক, মানে দেখো কোন দিকটা হবে এই দিকে, এইরকম জায়গাতে কেউ থাকবে যার মুখোমুখি হচ্ছে এখান থেকে পি। এখন পি যদি ধারে হয় তাহলে সেক্ষেত্রে তো বসাতে পারছি না আমি এখানে, তাহলে পি কে হতে হবে ধারে, মানে এইখানে ও দুটো ঘর বাদ দিয়ে এখানে পি, তাহলে পি যার মুখোমুখি সে এখানে বসছে, সে হচ্ছে আবার কে এর বাম দিকে দ্বিতীয়, ঠিক আছে, ঠিকই আছে। আর হচ্ছে এখানে এ ডান দিকে কোথাও একটা জায়গায় বসে, তাহলে এ নিশ্চয়ই এখানে বসবে, আচ্ছা এ এপারেও বসতে পারে, আচ্ছা আমি এটা পরে বোঝাচ্ছি। আর কি বলেছে এখান থেকে, এম, এমটা বসছে এমন এক জায়গায় যার ঠিক এক ঘর বাদ দিয়ে টি হচ্ছে মুখোমুখি, ঠিক আছে। আচ্ছা টি আর হচ্ছে এখানে টি হচ্ছে এম এর ডান দিকে বসা ব্যক্তি মুখোমুখি, টি আর পির মধ্যে দেখো টি আর পির মধ্যে একজন, তাহলে টি এখানে বসবে, তাহলে টি যার মুখে তাহলে এইখানটা এম বসবে, ঠিক আছে। এবার কি বলছে দেখো, আর হচ্ছে এ এর ডান দিকে কোথাও একটা বসবে, তাহলে এ এইখানে হলে আর বসবে এখানে, আর এখানে এস তো বসে গেল। এখন দেখো বলছে কোনটা সারির শেষ প্রান্তে বসে থাকা ওই ব্যক্তি প্রতিনিধিত্ব করে, আর এস ধারে বসে আছে কি না, এ আর ও, হ্যাঁ এরা ধারে বসে আছে, তো অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একটা ছকা বিভিন্ন তলে বিভিন্ন বর্ণ রয়েছে, একটা ছকার দুটো পজিশন দেখানো হয়েছে, আয়ের অপোজিটে কে থাকবে? তো দেখো এখানে একটাই মতো কমন পয়েন্ট, সেটা হচ্ছে এম, এখানেও এম আছে, এম দিয়ে ঘুরিয়ে দাও, এম পি এ, একইভাবে এখানে এম এস জি, পির অপোজিটে হচ্ছে এস, এর অপোজিটে হচ্ছে জি, তাহলে এখানে আই এর অপোজিটে কে থাকবে, এম থাকবে, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, সি এ এম এস কে লেখা হচ্ছে এইটা, ম্যাককে লেখা হচ্ছে এইটা, তাহলে কে এর কোড কী হবে এখান থেকে, M A C, M A C বাদ দিয়ে দাও, এইট ওয়ান এইট ওয়ান বাদ দিয়ে দাও, এখান থেকে থ্রিও বাদ যাবে, থ্রিও বাদ গেল, তাহলে এখানে পড়ে আসে হচ্ছে কে এর কোড কোনটা হবে এখান থেকে, কে এর কোড হবে এখান থেকে আমাদের টু, ওয়ানটা বাদ গেছে, টুটা তো পড়ে আছে এখানে, কারণ এর কোনো মিল পেয়ে পাইনি এখানে আমরা, তাহলে কে এর কোড কত হবে এখান থেকে, না টু হবে, অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একশো নয় পরে একশো উনিশ এই করে করে বলছে এই স্থানে কি বসবে। তো দেখো গ্যাপটা দেখো, এখানে দশের গ্যাপ, এখানে হচ্ছে এগারোর গ্যাপ, এখানে হচ্ছে বারো, এখানে তাহলে তেরো, এখানে তাহলে নিশ্চয়ই চোদ্দোর গ্যাপ হবে। একশো পঞ্চান্ন চোদ্দো কত হয়, একশো উনসত্তর হয়, ওয়ান সিক্স নাইন মানে অপশান এ। পরের প্রশ্ন, নিম্নের কোনটা বাকি থেকে ভিন্ন বলেছে, কোড বসাও, ই হচ্ছে একুশ, আই হচ্ছে নাইন, ডাব্লু হচ্ছে তেইশ, এল বারো, জেড ছাব্বিশ, এন চোদ্দো, কে এগারো, ওয়াই পঁচিশ, এম তেরো, এইচ আট, ইউ একুশ, জে দশ। তো এখানে দেখতে পাচ্ছি আমি বারো, দেখো এখান থেকে তেরোর গ্যাপ, এখানে চোদ্দোর গ্যাপ, এখান থেকে চোদ্দোর গ্যাপ, এখান থেকে কোনো মিল নেই, একুশ পাঁচে চোদ্দোর গ্যাপ, আচ্ছা চোদ্দোর গ্যাপ কিন্তু পাচ্ছি, দেখো এগারো থেকে পঁচিশ, দেখো এখানে চোদ্দোর গ্যাপ পেলাম, বারো থেকে ছাব্বিশ এটাও দেখো চোদ্দোর গ্যাপ, একুশ থেকে নয় দেখো এটাও কিন্তু দেখো একুশ থেকে ছাব্বিশ হচ্ছে পাঁচ, আর ছাব্বিশের পর থেকে নয় মানে আরও নয় মানে নয় পাঁচে চোদ্দো, এটাও কিন্তু চোদ্দোর গ্যাপ। তাহলে একমাত্র কিন্তু এখানে পাচ্ছি আমি তেরোর গ্যাপ, দেখো আট থেকে একুশ দেখো তেরোর গ্যাপ, তাহলে এটাই ভিন্ন, অপশান ডি। পরের প্রশ্ন, জেড বি ইউ পির সাথে বলছে ডাব্লু জেড এস ওর হচ্ছে সম্পর্ক আছে, ভি এস ই এক্স এর সাথে এক্স কিউ সি ডাব্লু সম্পর্ক আছে, তেমন এখানে জি এম টি সির সাথে কার সম্পর্ক থাকবে।
জেড হচ্ছে ছাব্বিশ, বি দুই, ইউ একুশ, পি ষোলো, ডাব্লু হচ্ছে তেইশ, জেড ছাব্বিশ, এস হচ্ছে উনিশ, ও পনেরো, ভি হচ্ছে বাইশ, এস উনিশ, ই পাঁচ, এক্স হচ্ছে চব্বিশ, এস উনিশ, কিউ সতেরো, সি হচ্ছে তিন, ডাব্লু হচ্ছে তেইশ। তো এখান থেকে মাইনাস তিন কমছে, দুই থেকে ছাব্বিশ মানে দেখো এটা হচ্ছে আটাশ, আটাশ থেকে মানে এটা দুই কমছে বলতে গেলে, এখান থেকে মাইনাস দুই হচ্ছে, এখান থেকে আবার মাইনাস এক হচ্ছে, তিন দুই দুই এক, এটাই তো হচ্ছে নাকি, তিন দুই দুই এক এটাই হচ্ছে। তাহলে জি থেকে জি হচ্ছে কত এখান থেকে না সাত, সাত থেকে তিন বাদ দিয়ে হচ্ছে এখান থেকে চার মানে হচ্ছে ডি, এম হচ্ছে এখান থেকে তেরো, তেরো থেকে দুই বাদ দিলে হচ্ছে এখান থেকে এগারো, এগারো মানে হচ্ছে এখান থেকে কে। তো ডিকে দিয়ে স্টার্ট দেখো অপশান এতে রয়েছে, অপশান এ রাইট অ্যান্সার। পরের প্রশ্ন cradle, C R A D L E S, এটাকে বলছে ইংরেজি বর্ণনাক্রমে সাজানো হলো। তো বলছে কটা অক্ষরের অবস্থান অপরিবর্তিত থাকবে। দেখো সবার আগে নিশ্চয়ই এ আসবে, তারপর আসবে এখান থেকে সি, তারপর আসবে এখান থেকে ডি, তারপর আসবে এখান থেকে ই হলো, তারপর দেখো এখান থেকে এল আসবে, তারপর আর, তারপর এস। তো দেখো এখানে এস এস মিল আছে, এখান থেকে এল এল মিল আছে এখান থেকে, তো এখান থেকে দুটো পাচ্ছি আমি যার কিন্তু অবস্থান অপরিবর্তিত থাকবে, দুটো অপশান এ। তো এখানে বলছে মান নির্ণয় করতে হবে যদি আমরা গুণের সাথে বিয়োগ আর যোগের সাথে ভাগটাকে আমরা ইন্টারচেঞ্জ করি, তাহলে এখানে অষ্টআশি ভাগের জায়গায় কী হবে এখান থেকে যোগ হয়ে যাবে, গুণের জায়গায় কী হবে এখান থেকে বিয়োগ হয়ে যাবে, বিয়োগের জায়গায় কী হবে এখান থেকে গুণ হয়ে যাবে, যোগের জায়গায় কী হবে এখান থেকে ভাগ হয়ে যাবে। তাহলে এখানে পাচ্ছি আমি সাত পাচ্ছি, আর সাথে হচ্ছে এখান থেকে আটাশ, আটাশ পাচ্ছি, এখানে পাচ্ছি আমি নাইনটি ফাইভ, নাইনটি ফাইভ থেকে টোয়েন্টি এইট বাদ দিলে পাচ্ছি আমরা সিক্সটি সেভেন, এটা হচ্ছে অপশান এতে আছে। পরের প্রশ্ন কী বলছে এখানে, তো প্রত্যেকটার মানে এখানে বলেছে, তো আমরা এইখান থেকে দেখব যে টি কীভাবে ওর সাথে সম্পর্কিত হয়। টি অ্যাট the rate মানে প্রথমটা হচ্ছে পরের জনের ভাই, টি হচ্ছে এখানে ভি এর ভাই, ভি এইটা হচ্ছে তোমার ইন্টু মতো আছে যেটা, সেটা আই বলা আছে, মানে প্রথমটা হচ্ছে পরের জনের পিতা, তাহলে ভি হচ্ছে এখানে আই এর পিতা, ঠিক আছে। অ্যাট the rate দেওয়া আছে I at the rate O, তার মানে আই এর সাথে ওর সম্পর্ক কী হয় দেখো, অ্যাট the rate মানে হচ্ছে প্রথমটা হচ্ছে পরের জনের ভাই, আই হচ্ছে এখানে ও এর ভাই, তাহলে এখানে বলছে টি কীভাবে ওর সাথে সম্পর্কিত, দেখো তার যে বাবা তার ভাই, তাই না, তার বাবার ভাই মানে অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন এখানে বলছে ফাঁকা স্থানে সঠিক বিকল্প বসিয়ে আমাদের এখানে সিরিজ সম্পূর্ণ করতে হবে, ঠিক আছে। আচ্ছা দেখো কী হবে এখান থেকে, দেখো আমরা এখানে কোড বসাই আগে, জি হচ্ছে এখান থেকে সাত, ডি হচ্ছে চার, I nine, F ছয়, এইচ আট, এম তেরো, জে দশ, ও পনেরো, কিউ হচ্ছে সতেরো, এন চোদ্দো, এস হচ্ছে উনিশ, পি ষোলো, আর হচ্ছে আঠারো, ডাব্লু তেইশ, টি হচ্ছে এখান থেকে কুড়ি। আচ্ছা দেখো এখান থেকে পাঁচ বাড়ছে না, আমি মিলগুলো দেখছি, এখান থেকে মাইনাস তিন হচ্ছে, দেখো এখান থেকে পাঁচ বাড়ছে, এখানে দেখো মাইনাস তিন হচ্ছে, দেখো এখানে দেখো পাঁচ বাড়ছে, তাহলে নিশ্চয়ই এখানে মাইনাস তিন হবে, কারণ সব জায়গায় তাই তো হচ্ছে, এখানেও পাঁচ আছে, এখানেও মাইনাস তিন আছে। দেখো তাহলে পনেরো থেকে তিন বাদ দিলে কত হয় না বারো, বারো মানে দেখো থার্ড পজিশানে বসছে এখানে এল, থার্ড পজিশানে এল দেখো একমাত্র এইখানটাতে আছে আর এইখানটাতে আছে, তাহলে এই দুটো তো এমনিতেই কাটা হয়ে গেল, আমাদের অ্যান্সার বি আর ডির মধ্যে হবে। আচ্ছা আরেকটু দেখি আমরা। আচ্ছা এবার দেখো এখানটাও দেখো পাঁচ হচ্ছে, এখানে কিন্তু মাইনাস তিন হচ্ছে, ঠিক আছে, পাঁচ মাইনাস তিন এই করে করে হচ্ছে। আচ্ছা তাহলে এইখানে দেখো মাইনাস তিন হচ্ছে, তাহলে এখানে নিশ্চয়ই তাহলে পাঁচ হবে, প্লাস পাঁচ হবে, তো দেখো নিশ্চয়ই তাহলে দুই হবে, দুইয়ের পরে সাত মানে তবে হবে প্লাস পাঁচ। তবে দেখো বি মানে কত হবে, নিশ্চয়ই বি মানে দুই, তাহলে বি এখানে আর এল হচ্ছে এখানে। আচ্ছা ঠিক আছে, আবার দেখি দেখো এখান থেকে, এখান থেকে পাচ্ছি আমি পাঁচ, পাঁচ মাইনাস তিন, পাঁচ মাইনাস তিন, পাঁচ মাইনাস তিন, আর এখানে পাচ্ছি আমি তাই পাচ্ছি। আচ্ছা এবার আমি বাকিগুলো দেখি একটু, এখানে দেখতে পাচ্ছি আমি পাঁচ মাইনাস তিন, এখানেও পাঁচ মাইনাস তিন। আচ্ছা এবার দেখো আমি অপশান বসাই, বুঝতে না পারলে আমরা কী করবো, অপশান বসাবো। দেখো এখানে আমরা বি তো হয়ে গেছে, এলটা হয়ে গেছে, আর জেটা বসাই, জে মানে হচ্ছে এখান থেকে দশ, আর ভি মানে এখান থেকে বাইশ, আর ওয়াই মানে হচ্ছে এখান থেকে পঁচিশ। দেখো এখানে পাঁচের গ্যাপ, এখানে দেখো চার মাইনাস চারের গ্যাপ, এখানে দেখো চারের গ্যাপ। আচ্ছা এখানে পড়ে আছে আর একটা পড়ে আছে, কে হচ্ছে এখান থেকে এগারো, দেখো এখানে পাঁচের গ্যাপ পাচ্ছি, ইউ মানে এখানে কত পাচ্ছি আমরা, ইউ মানে হচ্ছে এখান থেকে একুশ, দেখো এখানে পাঁচের গ্যাপ পাচ্ছি, ওয়াই মানে পঁচিশ। দেখো এখানেও পাঁচ, এখানেও পাঁচ, এখানেও পাঁচ, তাহলে অ্যান্সার কোনটা হবে, নিশ্চয়ই এইটা হবে অপশান ডি। কিন্তু এর ক্ষেত্রে তো হচ্ছে না, এখানে চার আসছে, এখানে একবার পাঁচ আসছে, তো মিল নেই কোনো, সেক্ষেত্রে একমাত্র অপশান ডিটা হচ্ছে এখানে আমাদের right answer, B K L U Y. ঠিক আছে, প্রত্যেকটা কোড বসিয়ে বসিয়ে চেক করতে পারো। পরের প্রশ্ন বলছে এখানে সঠিক বিকল্প বসিয়ে আমাদের এখানে চেষ্টা সম্পূর্ণ করতে হবে। কোড বসাও, বি হচ্ছে দুই, টি হচ্ছে কুড়ি, ডি হচ্ছে চার, ওয়াই হচ্ছে পঁচিশ, কিউ সতেরো, এ ওয়ান, ভি হচ্ছে বাইশ, এন চোদ্দো, এক্স চব্বিশ, পি ষোলো, এইচ আট, আর হচ্ছে আঠেরো। দুইয়ের পরে পঁচিশ, পঁচিশের পর বাইশ, মানে এখান থেকে দেখো তিন করে করে কমছে, তাই তো? হ্যাঁ, তাহলে এখানেও তিন কমবে, কত হবে না উনিশ হবে। উনিশ মানে দেখো এস দিয়ে স্টার্ট, এস দিয়ে স্টার্ট দু জায়গায় আছে, এই দুটো কাটা। আচ্ছা আরেকটা দেখি আমি, চার থেকে এক, এক থেকে চব্বিশ, চব্বিশ থেকে দেখো এটাও কিন্তু বলতে গেলে তিন করে করে কমছে, একুশ হবে। একুশ মানে ইউ, দেখো এস দিয়ে শুরু are you দিয়ে শেষ, একমাত্র অপশান বিতে আছে, অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, আটশো তেইশের পর আটশো বাইশ মানে মাইনাস এক কমছে, আটশো বাইশের পর আটশো কুড়ি মাইনাস দুই, মাইনাস তিন কমছে, মাইনাস চার কমছে, তাহলে এখানে কত হয় মাইনাস পাঁচ কমবে, তাহলে কত হবে এখান থেকে না আটশো আট হবে, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, কিছু কাঠ হচ্ছে এখানে আমাদের চেয়ার, কিছু কাঠ এটা হচ্ছে আমার এখান থেকে চেয়ার, সমস্ত চেয়ার হচ্ছে এখান থেকে টেবিল, কোনো টেবিল বলছে এখান থেকে বিছানা নয়, এখন বলছে কিছু কাঠ হচ্ছে টেবিল, হ্যাঁ ঠিকই আছে, সমস্ত চেয়ার হচ্ছে এখানে বিছানা, না এটা ভুল, তাহলে একটাই কিন্তু এখানে আমাদের ফলো করে বা অনুসরণ করে। পরের প্রশ্ন, ড্যামসের কোড হচ্ছে এইটা, মাস্কের কোড হচ্ছে এইটা, সেক্ষেত্রে কের কোড কী হবে? একইভাবে দেখো মিল কী আছে এখান থেকে, কে মানে এইটা, M A S, M A S, সব মিল আছে এখান থেকে। এইট জিরো কেটে দাও, এইট জিরো কেটে দাও, থ্রি কেটে দাও, থ্রি কেটে দাও, তাহলে এখানে দেখো পড়ে আছে কি, কের কোড হচ্ছে ছয়, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, কে I F জির সাথে এইচ এফ সিডি সম্পর্ক আছে, এ ওয়াই ভি ডাব্লুর সাথে এক্স ভি এস টি সম্পর্ক আছে, তেমনি সি এ এক্স এর সাথে কার সম্পর্ক থাকবে? কোড বসাও, কে হচ্ছে এগারো, এইচ হচ্ছে আট, I nine, F ছয়, এফ ছয়, সি তিন, জি সাত ডি চার, তাহলে মাইনাস তিন কমছে, মাইনাস তিন মাইনাস তিন মাইনাস, প্রত্যেকটা মাইনাস তিনই হচ্ছে, তো এখানে তাই করে দাও। এটা তিন আছে তো এমনিতেই তিন বিয়োগ করা মানে ছাব্বিশ, মানে জেড হবে। এ হচ্ছে ওয়ান মানে সাতাশ বলতে গেলে, ছাব্বিশ একে সাতাশ, তিন বিয়োগ করা মানে কত হবে না চব্বিশ হবে, মানে এক্স, এক্স মানে চব্বিশ, তিন বিয়োগ করা মানে কত হবে এখান থেকে একুশ হবে, এখানে একুশ মানে কত হচ্ছে না ইউ হচ্ছে, জেড এক্সের পরে হচ্ছে ইউ, দেখো একমাত্র অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার, আর কারোর পাশে কিন্তু এক্সের পাশে কিন্তু এখানে ইউ নেই। পরের প্রশ্ন কী বলছে এখানে কোন ফিগারের মধ্যে এই ফিগারটা ঢুকে রয়েছে, আমাদের এটা বার করতে হবে খুঁজে খুঁজে। দেখো ডির মধ্যে দেখো এই দেখো এইখানে এই অংশ দেখো রয়েছে, যেটা দেখো তিনে তো নেই একদমই, দুয়ে তো আরও নেই, একে দেখো কোনো টাচ পয়েন্টই নেই, তাহলে এখানে এক দুই তিন এমনিতেই কাটা, চার হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, সোজা আছে। পরের প্রশ্ন, একটা কাগজকে ভাঁজ করা হলো, ভাঁজ করার পর নিম্নের কোনটাকে পাবো আমরা? যখন দেখো এখান থেকে এখানে খুলবো, তাহলে এখানে একটা ত্রিভুজ এরকম তৈরি তো হবে, আর এই ত্রিভুজটা এরকম থাকবে। এখন যখন আমি নিচের দিকে খুলবো, ঠিক আছে, তাহলে এই অংশটা ঠিক এইখানটায় হবে, এইরকম একটা ত্রিভুজ তৈরি হবে এখান থেকে, এখানে ত্রিভুজ তৈরি হবে একটা, আর এই ত্রিভুজটা সোজা হয়ে যাবে, এই ত্রিভুজ সোজা, ধার দিকে থাকবে না। দেখো অপশান এ ধারে রয়েছে, ধারটা তো এমনিতেই বাদ হয়ে গেল। অপশান টু ঠিক আছে, সব মাঝখানে আছে। অপশান তিন দেখো ঠিক, আমি দেখছি চেক করছি, ফোরটা তো হবেই না, ধারে আছে। এবার দেখো একটা দেখো লাইনে আছে, এটা দেখো একটা লাইনে আছে, এটাও দেখো লাইনে আছে, এখানে দেখো প্রত্যেকটা লাইনেই থাকবে। এখানে দেখো আপ ডাউন হয়ে যাচ্ছে, দেখো এইখানটা দেখো একটু উঁচু হয়ে গেছে, এখানটা দেখো একটু উঁচু হয়ে গেছে, এরকম তো থাকবে না, তাই না? তাহলে দুই হচ্ছে রাইট অ্যান্সার, একটা লেভেলে থাকবে। এইখানে এই দুটো ত্রিভুজের ক্ষেত্রে কিন্তু একটু উঁচু মতো হয়ে যাচ্ছে, ঠিক আছে। আর আরেকটা জিনিস দেখো, সেখানে এই যে ত্রিভুজটা আছে, এই ত্রিভুজে দেখো সেম সেম এখানে আছে, উল্টে গেলে তো সোজা হয়ে যাবে এটা, তাই না? এখানেও তাই, তো এটা দেখেও আমি বলতে পারি এটাও হবে না, তাহলে দুই হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কোনটা বলছে এখানে ভেন ডায়াগ্রামটা এদের মধ্যে সম্পর্ক নির্দেশ করে, ট্রেন, এরোপ্লেন, স্কুটার। তো কারোর মধ্যে কোনো মিল নেই, তিনটে হচ্ছে তিনটে ভিন্ন ট্রান্সপোর্ট, তা সেক্ষেত্রে এখানে ওয়ান হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। আর লাস্ট কোশ্চেন বলছে এখানে কোন ফিগারটা বসালে আমাদের এখানে সিরিজটা সম্পন্ন হবে। তো দেখো এর আছে পজিশন হচ্ছে এখানে, ঠিক আছে, এখান থেকে এখানে দেখো এ গেল হচ্ছে মাঝখানে, ডি গেল এখান থেকে একটু সরে এক ঘর করে সরে যাচ্ছে, টি গেল তার পাশের ঘরে, ঠিক আছে, ই গেল তার পাশের ঘরে, ঠিক আছে। আবার দেখো কি হচ্ছে এখান থেকে, এবার এখান থেকে এখানে দেখো ই গেল এখান থেকে এখানে গেল, ঠিক আছে, এ গেল এখান থেকে এখানে গেল, ডি গেল এখান থেকে এখানে, টি গেল এখান থেকে এখানে, একটা করে ঘর সরছে। এবার এখান থেকে এখানে দেখো, তো আমি এক কাজ করি, এক ঘর করে সরছে মানে সরিয়ে দিই। দেখো টি তাহলে এখানে যাবে, ই যাবে কোথায় এখানে যাবে, এ কোথায় যাবে এখানে যাবে, আর ডি কোথায় যাবে এখানে, দেখো কোথায় আছে T D E A, T D E A, দেখো একমাত্র অপশান তিনেতেই আছে, তিন হচ্ছে আমার রাইট ফিগার, যেটা বসালে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ হবে। এক ঘর করে সরছে জাস্ট, আর কিছুই না, আশা করি বোঝা গেছে।
তোমরা যারা ডাব্লিউবিপি বা কেপি পরীক্ষার কনস্টেবল কিংবা এসআই পরীক্ষার প্রিপারেশন নিচ্ছ, তারা কিন্তু আজকেই প্লে স্টোরে গিয়ে ডাব্লিউবিপি ম্যাথ এবং জিকে হেল্পার অ্যাপটার এই নামে সার্চ করতে পারো। এবার এই অ্যাপটা নামানোর পর তোমরা কিন্তু পে অ্যাপের মধ্যে বিগত বছরের সমস্ত প্রশ্নের সমাধান, গণিত প্র্যাকটিস সেট, গণিত mock test, G K practice set, G K mock test, static G K, প্রচুর পরিমাণে স্টাডি মেটেরিয়াল দেওয়া রয়েছে আমাদের এই অ্যাপটার মাধ্যমে। তোমরা কিন্তু আজকেই এটা চেক আউট করতে পারো। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাস ভালো হচ্ছে লাইক করো, কমেন্ট করো, ওগুলো পারলে শেয়ার করো পরের পার্টগুলোর জন্য। আমাদের টেলিগ্রামে যুক্ত হতে পারো যে কোনো ক্লাসে পিডিএফ পাওয়ার জন্য। এটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।